তেরোটি বিধানসভার উপনির্বাচনের ফলাফল নিয়ে অসন্তুষ্ট প্রকাশ করেছেন নীতিশ কুমার, এমনটাই গোপন সূত্র মারফত খবর। তাহলে কি তেজস্বী যাদবের সঙ্গে কি যোগাযোগ রাখছে আরজেডি? তবে জোটেরই সরকার ছিল, তবে বিশেষ করে নীতিশ কুমার বিজেপিতে চলে যায়, বিজেপিকে সমর্থন করে। পরবর্তী সময়ে দু হাজার পঁচিশে যখন বিধানসভা ভোট, তার আগে কিন্তু চব্বিশেই পা বাড়িয়ে ফের কংগ্রেস আরজেডি সিপিআইএমএল জোটে আসতে পারেন আরজেডি অর্থাৎ জেডিইউ, এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। কতজন সাংসদ বিজেপি জোট ছাড়তে পারেন এখনো পর্যন্ত স্পষ্ট হতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। তেরোটি বিধানসভার উপনির্বাচন ষাটটা রাজ্যের মধ্যে যে জয়ের একটা ব্যবধানের উৎসাহ, সেখানে ইন্ডিয়া জোট দশটি আসনে তারা জয়লাভ করে। বাকি কিন্তু মাত্র দুটি আসন বিজেপি পেয়ে কিন্তু চিন্তার ভাঁজ কিন্তু দেখা যাচ্ছে কপালে। কিন্তু রাজ্য রাজনীতির ময়দানে কিন্তু দেখা যাচ্ছে যে নীতিশ কুমার আবারও যদি তিনি পাল্টি মারেন, তাহলে এই পাল্টি আখেরে কি কতটা উজ্জীবিত হবে? লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী ত্রিপুরার হিংসা নিয়ে বিজেপিকে তীব্র সমালোচনা করেছেন। এটাই বাস্তবে সঠিক মর্যাদা, কেননা ত্রিপুরাতে যখন পঞ্চায়েত ভোট হচ্ছে তখন হিংসা রাজনীতি, হিংসা হিংসা ছড়াচ্ছে শাসক দলের বাইক বাহিনী বলে কটাক্ষ। এর যথাযথ প্রয়োগের ব্যবস্থা যদি না নেয়, আগামী দিন সংসদে দাঁড়িয়ে রাহুল গান্ধী বিরোধী দল হিসেবে কিন্তু তিনি আরো জোরালো আওয়াজ বইতে শুরু করবে। তবে তেজস্বী যাদবের সঙ্গে ফের দেখা করতে চলেছেন, আবারও একটা বৈঠকে বসতে চলেছে নীতিশ কুমারের, এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। নীতিশ কুমার একজন হেভিওয়েট আরজেডি দলের নেতা। তার বাবা লালু প্রসাদ যাদব রাজ্য রাজনীতিতেই মাটি কামড়িয়ে দল প্রতিষ্ঠিত করলেও বিশেষ করে আর দলকে রক্ষা করা যায়নি। কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী লোকসভার বিরোধী দলনেতা, তিনি জানিয়েছেন যে সারা দেশে যখন নির্বাচন হয়েছে উপনির্বাচন, সেই উপনির্বাচনে বিজেপির হার নিয়ে অসন্তুষ্ট প্রকাশ করছে বিজেপি জোট শরিকরা। আর এই বিষয়টা নিয়ে রাহুল গান্ধী যে বিষয় পর্যালোচনা করে জানিয়ে দিয়েছেন যে পঞ্চাশ জন সাংসদ যে কোনো মুহূর্তেই ইন্ডিয়া জোটকে সমর্থন করতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত। তাহলে কারা কারা যোগ দিতে পারেন বা সমর্থন তুলে নিতে পারেন বিজেপির কাছ থেকে, এমনটাই ইঙ্গিতপূর্ণ কথাবার্তা কিন্তু আলোচনা চলছে। তবে এই কথাবার্তা আলোচনা যদি দর্শক বন্ধুকে জানিয়ে রাখি, যদি এই কথা যদি হয়ে থাকে আখেরে, তাহলে তো বিজেপির আরো একটা বড় অতিষ্ঠ বা কপালে চিন্তার ভাঁজ। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা কতটা স্পষ্ট হবে। তাই এই বিষয়টা নিয়েও রাজনৈতিক মহলে একটা প্রশ্নের উত্তরে আগামী দিন মানুষের রায় বা জনগণের গর্জন কতটা স্পষ্ট হবে দর্শক বন্ধুগণ, তাই সেই বিষয়টা নিয়েও রাজ্য রাজনীতিতেই একটা উত্তপ্ত পরিস্থিতি দেখা যেতে পারে, তাই না?
এই বিষয়গুলি মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে নীতিশ কুমার সেই পর্যালোচনা করেই নীতিশের জয় উপনির্বাচন নিয়েও কিন্তু একটা সন্তুষ্ট করলেও বিজেপি জোটের মধ্যে অসন্তুষ্ট। সেখানে কিন্তু আরজেডি ফলাফল সেখানে উপনির্বাচনে জিততে পারেনি, কেননা যে রাজ্যে শাসক ক্ষমতায় থাকে তাদেরই জয় হয়। কিন্তু লোকসভায় অসন্তুষ্ট প্রকাশ করছেন নীতিশ কুমার। যা হোক, যেমন করে হোক, ছলে বলে কৌশল, এক হাতে তালি বাজে না, দুই হাতে তালি বাজিয়ে সর্বনিম্নভাবে বিজেপিকে আরও একবার ধাক্কা দিতে পারেন নীতিশ কুমার। উপনির্বাচনের ফলাফলের প্রকাশ নিয়ে অসন্তুষ্ট হলেও রাজ্য রাজনীতির মধ্য দিয়ে অভিনব উদ্যোগের প্রয়াসে রাজ্য রাজনীতিতেই আবারও একটা অন্যতম ভূমিকা হিসেবে আমরা দেখতে পাচ্ছি, যে ভূমিকা রাজনৈতিক দক্ষতা বা রাজনৈতিক সমীকরণ সেটা কতটা গুরুত্বপূর্ণ দেখা যেতে পারে সেই বিষয়টা নিয়েও রাজনৈতিক মহলে বারবার করে আলোচনা চলছিল, তাই তো? এই বিষয়টা নিয়ে দর্শক বন্ধুদের সঙ্গে আজকে আমরা ঝাঁকানোভাবে প্রতিবেদনটি তুলে ধরেছি। নীতিশ কুমার যেহেতু ইন্ডিয়া জোটের একটা সফলতা পাচ্ছে, সেখানে কিন্তু তিনি বিজেপির সঙ্গে জোটে সরে দাঁড়াচ্ছেন, এমনটাই গোপন সূত্রের খবর। তবে হ্যাঁ, এবার খেলা জমবে, খেলা দীর্ঘদিন জমেনি, খেলা কিন্তু জমবে। কেননা বিজেপি স্পষ্টভাবে ভালো মন্ত্রী নিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী নিয়েছে, স্পিকার নিয়েছে লোকসভায়, সেখানে কিন্তু তাদের আঞ্চলিক দল বা তাদের শরিক দল থেকে সেই মর্যাদা কতটুকু পাবে বা সেই ইন্ডিয়া জোট বা তারা কতটা প্রভাব বিস্তারিতভাবে লালুর পুত্র তেজস্বী যাদব সেই প্রভাবটা টেনে আনতে পারবে দর্শক বন্ধুগণ, সেই রকম কি পারবে প্রভাব, এটাই এখন রাজনৈতিক মহল মনে করছেন। তবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আগামী দিন নীতিশ কুমারই একটা মেন ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা বেশি। বিজেপিকে একের পর এক যখন কোণঠাসায়, তোর মানুষের রায় বা জনগণের যখন গর্জন একেবারে স্পষ্টভাবে সেই রকম প্রভাব কিন্তু দেখা যেতে পারে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, তবে আগামী দিন মানুষের রায় গ্রহণযোগ্য হিসেবে কতটা ফ্যাক্টর হবে সেই বিষয়টা নিয়েও কিন্তু আমরা আজকে সরাসরি প্রতিবেদনে তুলে ধরেছি। তবে হ্যাঁ, এবার এই প্রতিবেদনের অন্যতম অভিনব উদ্যোগের প্রয়াসে রাজনৈতিক সক্রিয় ভূমিকা হিসেবে কিন্তু দেখা যাচ্ছে। তবে আগামী দিনে আগামী দিনে যে মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে সেই ব্যাপারটাও রাজনৈতিক মহলে কিন্তু বারবার করে আলোচনা চলছে। তবে এই আলোচনার ভিত্তিতে মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে যদি কিনা তাই হয়, তাহলে সঠিক মর্যাদা দিয়ে মানুষের অধিকার বা রাজনৈতিক দক্ষতা হিসেবে কতটা প্রভাব বা কতটা ফ্যাক্টর হবে সেই ব্যাপারটাও নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে আলোচনা চলছে। তবে হ্যাঁ, তবে রাজনৈতিক মহলে সক্রিয় ভূমিকা হিসেবে কতটা ফ্যাক্টর হতে পারবেন নীতিশ কুমার? এদিকে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী জানিয়েছেন যে তেরোটি বিধানসভার উপনির্বাচনে দশটি হচ্ছে বিরোধী দলের ইন্ডিয়া জোটের বলা যেতে পারে। তাই মমতাকে বাদ দিলে ইন্ডিয়া জোটের অর্থাৎ সরাসরি কিন্তু একেবারে ছয় আসনে কিন্তু ইন্ডি জোটের কিন্তু জয় আমরা বলতেই পারি, মমতাকে বাদ দিয়ে ছয় একের দশ। কিন্তু স্বাভাবিকভাবে নীতিশ কুমার নীতিশ কুমারের একটা ভরসা ছিল, যা হোক ছলে বলে কৌশল, কিন্তু এবার কালোরে কাউসা দুধে ভাতে যাউসা, কালোকে যা দেবো তাই খাবে, সাত নদী সাঁতার কাটবে। কিন্তু পল্টুবাবু কতটা সাঁতার কাটাবেন বিজেপি জোটকে, এটাই শুধু চিন্তার ভাবনা, চিন্তার ভাবনা। আগামী দিন মানুষের রায়, মানুষের গ্রহণযোগ্য হিসেবে আগামী দিন যে পথ চলা শুরু, সেই পথের কাঁটা কিন্তু কোন দিকে এগিয়ে যাবে দর্শক বন্ধুগণ, আর সেই বিষয়টা নিয়ে আজকে আমরা পর্যবেক্ষকভাবে প্রতিবেদনগুলো তুলে ধরেছি। তবে হ্যাঁ, আজ না হলে কাল আগামী দিন মানুষের পথ চলা শুরু হওয়ার একটা সমস্ত রকমের আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, যে কোনো মূল্যে হোক বা যে কোনো মুহূর্তে হোক, সেখানে কিন্তু রাজনৈতিক সক্রিয় ভূমিকা হিসেবে আগামী দিনে যখন মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে সেই ব্যাপারটাও নিয়ে একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করানো হচ্ছে। তবে হ্যাঁ, এবার যে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে যখন আলোচনা চলছিল, তখন এবার সেই সমীকরণ বা সেই রাজনৈতিক মতামত বা সেই রাজনৈতিক ভূমিকা নিয়ে অসন্তুষ্ট হয়েছে, তাই তো? এবার বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন দর্শক বন্ধুগণ। তাহলে এবার কি জোটের হাওয়া বা জোটের পালাবদলের হাওয়া, নীতিশ কুমার সেটাই চাইছেন? বা নরেন্দ্র মোদী যদি পদত্যাগের পত্র তাকে গ্রহণ করতে হয় বা পদত্যাগ করতে হয়, তাহলে নীতিশ কুমারকে গদিতে বসাবে কি ইন্ডি জোট? সর্বনিম্ন সব চিন্তা ভাবনা করে কিন্তু দেখা যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এবার কিন্তু খেলা কিন্তু জমেনি, খেলা কিন্তু আস্তে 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 ধীরে ধীরে জমছে। তাই মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হচ্ছে শুধু সময়ের অপেক্ষা দিলেই চিত্রগুলো পরিষ্কার বোঝা যাবে, তাই তো? এবার বিষয়গুলি মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে একেবারে স্পষ্ট বার্তায় সেই রকম হাওয়া বা সেই রকম প্রভাব যদি কিনা আলোচিত বিষয় নিয়েও মানুষ একটা সঠিক মর্যাদা দিয়ে দাঁড়িয়ে থাকে, নিজের পায়ে দাঁড়িয়ে থাকে, তাহলে তো অবশ্যই সে যুক্তিতর্ক বা যুক্তি পরামর্শ তো লাগতে পারে।
তো স্বাভাবিকভাবে মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর, সেটা শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে এবারকার যে রাজনৈতিক সক্রিয় ভূমিকা বা এবার যে রাজনৈতিক ভূমিকার বা অবক্ষয়, সেটা কিন্তু কতটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা চলছে। তবে স্বাভাবিকভাবে মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে মানুষ কতটা আকর্ষণীয় বা কতটা উদ্বেগজনক, সেটা কিন্তু উপনির্বাচনের ফলাফলের প্রকাশ বোঝা গেল। তবে এই উপনির্বাচনে সাধারণত সরকার ভেঙে যায় না বা সরকার পড়ে না, স্বাভাবিকভাবে এটাই পর্যবেক্ষকভাবে রাহুল গান্ধী জানিয়েছেন। তবে রাহুল গান্ধী সেরকম কি দু হাজার পঁচিশে বেশ কয়েকটি রাজ্যে যখন বিধানসভা নির্বাচন, সেই নির্বাচন কি শাসক দলকে কি জোট টক্কর লড়াই দিতে পারবে? এটাই এখন শাসক বনাম বিরোধীদের জোট টক্কর লড়াই ফের উপনির্বাচনে।